হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। তো বন্ধুরা, কেমন আছো সবাই সেটা অবশ্যই আমাকে একবার জানাবে যে কে কেমন আছো। আর আজকে আমি নিয়ে এলাম তোমাদের এমনই একটা জায়গায় ঘুরতে যেখানে সব জায়গার আনন্দ উপভোগ করতে পারবে। কথার মানে আমরা যদি সমুদ্রের মজা নিতে চাই তাহলে আমাদের গোয়া, তা না হলে পুরী, তা না হলে যেতে হবে অন্য কোনো জায়গা দীঘা। সেখানে গিয়েই কিন্তু আমরা সমুদ্রের মজাটা নিতে পারি। বা ঝর্ণা, জলপ্রপাত, এটার মজা যদি নিতে হয় তাহলে যেতে হবে তিরাতগড়, তা না হলে চিত্রকূট, আরও অনেক জায়গা আছে যেখানে জলপ্রপাত আছে। আর পাহাড়ি অঞ্চলে যদি যেতে হয়, পাহাড়ের মজা নিতে হলে যেতে হবে কুল্লু, মানালি, সিমলা, আরও অনেক অনেক জায়গা আছে। ভারতবর্ষ তো একটুখানি জায়গা নয়, ভারতবর্ষ তো অনেক বড় জায়গা। আর ভারতবর্ষের মধ্যে অনেক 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 পর্যটক জায়গা আছে যেখানে আমরা ঘুরতে গিয়ে ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করি। তবে বন্ধুরা, তোমাদের কি জানা আছে যে ভারতবর্ষে এমন একটা জায়গা আছে যেখানে গিয়ে সব কিছুর আনন্দ উপভোগ করা যাবে, যেমন কি সমুদ্র, জলপ্রপাত, পাহাড়, মন্দির, মসজিদ আরও ইত্যাদি। সব কিছু একটা জায়গায় গিয়ে কিন্তু উপভোগ করা যাবে। তার মানে এক খরচায় অনেক কিছু, এক কে সাথ আর এক ফ্রি হ্যায়, সেই রকমই যে একটার সঙ্গে আরও অনেকটা ফ্রি। তোমরা যদি ঘুরতে চাও বা যেতে চাও, জানতে চাও যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা ছত্তিশগড়ের ভিতরেই, ছত্তিশগড় বিশাখাপট্টনম। বিশাখাপট্টনমে যদি তোমরা কখনো ঘুরতে যাও তাহলে কিন্তু একই জায়গায় অনেক কিছুর আনন্দ উপভোগ করতে পারবে। আর ছত্তিশগড়টা কিন্তু অনেক অনেক সুন্দর একটা জায়গা যেখানে অনেক কিছু দেখার আছে। শুধু বিশাখাপট্টনম নয়, বিশাখাপট্টনম বাদ দিয়েও আরও অনেক কিছু দেখার মতো, ঘোরার মতো আছে। ছত্তিশগড়টা খুবই সুন্দর। যদি কেউ সময় সুযোগ করে উঠতে পারো তাহলে আমি বলবো অবশ্যই একবার ছত্তিশগড় ট্যুরে যাবে। ছত্তিশগড়ে কিন্তু অনেক ভালো ভালো জায়গা আছে, ভালো ভালো মন্দির আছে, আরও ইত্যাদি। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে সবাই অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট পেলে আমি কিন্তু ভিডিও করতে বা ভিডিও ছাড়তে অনেকটা উৎসাহী হই। সবাই ভালো থেকো, সুস্থ।